আপু, আপনি কি সিনেমা দেখলেন?
আমি হচ্ছে জং/লি মুভি দেখলাম আজকে।
আচ্ছা, কোথায় থেকে আসছেন মুভি দেখার জন্য?
আমি হচ্ছে জামগড়া থেকে আসছি আর নবীনগর আসছি।
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি সিয়াম আহমেদ ভাইয়ের সাথে স্পিক তুললেন, মানে জঙ্গলির পোস্টারের সাথে।
হ্যাঁ,
তো দেখেই মনে হলো যে আসলে আপনি সিয়াম আহমেদ ভাইয়ের বিগ ফ্যান বা ওনার সিনেমাগুলো দেখা হয়।
আমি অবভিয়াসলি বিগ ফ্যান।
যদি একটু বলতেন।
উনি আমার এলাকার ছেলে, পিরোজপুরের ছেলে, সো আমি ওনার মুভি মানে নাটকগুলো বেশি দেখতাম। তো ফার্স্ট টাইম আমি মুভিটা দেখতে আসলাম।
আমিও পিরোজপুরের।
সে নাটক। আচ্ছা,
আচ্ছা, আপনি যে জঙ্গলি সিনেমাটা দেখলেন, এটাকে আজকেই প্রথম দেখলেন না এর আগেও দেখেছেন?
আহ, না, আমি আজকেই সুযোগ পাইছি, আমি অফিসে সময় পাই না, আজকে সুযোগ পাইছি ফ্রাইডেতে, দেন চলে আসলাম।
আচ্ছা, অনেকেই বলে দর্শকরা যে হল থেকে বের হয়ে যে তারা চোখের পানি আটকে রাখতে পারে না জঙ্গলি সিনেমা দেখে, লাস্টের যে মানে হচ্ছে আপনি ইমোশনটা এটা ধরে রাখতে পারে, কতটুকু সত্যি?
হ্যাঁ, অবভিয়াসলি আমিও আহ, সবসময় ভাবতাম যে মুভি দেখে মানুষ কিভাবে কান্না করে। আহ, আমারও আইলাইনার হয়তো বা ই নষ্ট হয়ে গেছে, আমিও লাস্ট টাইম সিনটা যেটা ছিল আমারও চোখ থেকে পানি বের হয়ে গেছে। যদিও এটা আমি ফিল করতে পারি না, তারপরেও কেন জানি মানে আনফরচুনেটলি খুব লাস্টের।